সিএমের গাড়ির পিছনে যে মেয়েটি দৌড়েছিল, ওই মেয়েটি নিজের বাড়িতে আগুন লাগার কারণে এখন হাসপাতালে ভর্তি আছে। সূত্র জানাচ্ছে ওই বাড়িটি কিছু লোকজন বাইরে থেকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিয়েছিল।
আমরা জানি যে এই আগুনটা মুখ্যমন্ত্রী অভয় ভরদ্বাজই লাগিয়েছে। একটি বাচ্চা মেয়ে যখনই ওনার কাজকর্মের ধরন নিয়ে প্রশ্ন করে তখনই ওনার খারাপ লাগে, তখন উনি তার বাড়িটা জ্বালিয়ে দিলেন, এমনকি তাকে মারারও চেষ্টা করেছেন।
ওই বাচ্চাটির কান্তিনগরের একটি হাসপাতালে চিকিৎসা চলছে। আমরা সবাই প্রার্থনা করছি যে ওই বাচ্চাটি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠে। দেশের জনতার কাছে অনুরোধ যে আপনারাও প্রার্থনা করুন ওই বাচ্চাটির জন্য, যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
The number you have called is currently not reachable.
না, অভয়কে যেতে দেব না ওখানে, না হলে অভয় জানতে পারবে যে বিন্দিয়া বেঁচে আছে। ওকে আটকানোর জন্য আমায় কিছু একটা করতে হবে। কি কি করি?
হ্যালো, আপনারা তো সোশ্যাল সার্ভিসের সাথে যুক্ত আছেন। দেখুন, আমার মেয়ের জন্য আমার এবি নেগেটিভ ব্লাড চাই। আপনি আপনাদের লোকেরা জিজ্ঞাসা করুন না, কোনো ব্যবস্থা হতে পারবে? দেখুন না যদি কিছু সম্ভব হয়। হ্যালো, জীবনদান সংস্থা, আমার নাম বিন্দিয়া।
নিচের করিডোরে লাইট গেছে শুধু, কেউ মেইন পাওয়ারটা কানেক্ট করো জেনারেটরের সঙ্গে।
ব্লাড ব্যাংক কেউ নেই, আদি আর এক্ষুনি খুব রক্তের দরকার।
শুনুন,
আপনি আদিয়ার মা তো? আমি সিএম অভয় ভরদ্বাজ। দেখুন, আমার এই দুর্ঘটনার সঙ্গে কোনো যোগসংযোগ নেই, কিন্তু আমি এখানে এটা বলতে আসিনি। আমি এখানে শুধু আদিয়ার জন্য এসেছি। আপনি কিছু বলছেন না, মনে হয় সেটাই আপনি সত্যি ভেবে বসে আছেন যেটা অপোজিশনের নেতারা বলেছে। কিন্তু আমাকে বিশ্বাস করুন প্লিজ, আমি এমন কিছুই করিনি। আমি কখনো কারোর কোনো ক্ষতি করতে পারি না।
আপনি তো আমাকে এত কষ্ট দিয়েছেন যে ছয় বছরেও সেই ক্ষতটা পূরণ হয়নি।
কেউ ফিউজটা বের করে দিয়েছিল।
Good evening sir.
Good evening.
আপনি এবি নেগেটিভ ব্লাড গ্রুপের কাউকে পেলেন?
আমার ব্লাড গ্রুপ এবি নেগেটিভ, আমি রক্ত দিতে রাজি।
আপনি ব্লাড দেবেন স্যার? আসুন তাহলে।
আমি জানি যে মা, ওর কাছ থেকে তুমি অনেক কষ্ট পেয়েছো, কিন্তু তোমার মেয়ের প্রাণ এখন ওই বাঁচাচ্ছে।
ভগবানও মনে হয় বারবার এটাই চাইছিলেন যে আমার আদিয়া যেন প্রাণে বেঁচে যায়, আর তাই উনি ওনাকে পাঠিয়েছেন মেয়ের প্রাণ বাঁচাতে।
বিন্দিয়া, তুমি ওনাকে সত্যিটা বলে দিচ্ছ না কেন মা?
না মা, গত ছ বছর ধরে উনি আমাকে খুঁজে বের করারও চেষ্টা করেননি, এটাও কোনোদিন জানার চেষ্টাও করেননি যে আমি বেঁচে আছি না মরে গেছি। এমনকি আমার ছেলে হয়েছে না মেয়ে, আমি না নিজের মুখ ওনাকে দেখাতে চাই আর না ওনার মুখ আমি দেখতে চাই। আমি আর আমার মেয়ে ওনাকে ছাড়াই ভালো আছি।
আমি তো ফালতুই চিন্তা করছিলাম, বিন্দিয়া তো নিজেই অভয়ের সামনে আসতে চায় না, ওকে মারার আমার আর প্রয়োজন নেই। শুধু একটা কথা মাথায় রাখতে হবে যে অভয় যেন ওকে না দেখতে পায়।
আদিয়ার জ্ঞান ফিরেছে?
আপনার জন্য প্রসাদ এনেছিলাম। আপনি আমার মেয়েকে রক্ত দিয়েছেন, তাই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই পুরোটাই আপনার জন্য। আপনি আমার মেয়েকে রক্ত দিয়েছেন, এটা খেলে হয়তো আপনার ভালো লাগবে। আমি এখানে রেখে যাচ্ছি, আপনি খেয়ে নেবেন।
বিন্দিয়া ওর কাছে কেন গেল? অভয় আবার ওকে দেখে না ফেলে।
এখন কেমন লাগছে আদিয়া?
ভালো। জানো মা, আমি স্বপ্ন দেখছিলাম আমি পাহাড় থেকে খাদে পড়ে যাচ্ছিলাম। একজন রাজকুমার পক্ষীরাজ ঘোড়া নিয়ে উড়ে উড়ে এলো আর আমাকে বাঁচালো। ওই রাজকুমারটা নিশ্চয়ই আমার বাবা, তাই না? আমার দেখতে আমার বাবা এসেছিল গো। তুমি বলেছিলে ওনাকে যে আমার শরীর ভালো নেই।
মা, ভগবান তোমাকে এতটাই ভালোবাসেন, তাই তোমাকে সাহায্য করার জন্য সব ব্যবস্থা উনি নিজেই করে দিয়েছিলেন।
নার্স, আমি কি আদিয়ার সঙ্গে দেখা করতে পারি?
ওই ঠিক আছে, তুমি যাও। অভয়, ওই বাচ্চা মেয়েটার কাছে ওর মা আছে, তাই না? আর আমার মনে হয় যে এখন ওই বাচ্চা মেয়েটার বিশ্রাম নেওয়ার খুব প্রয়োজন। আর হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গেছি, তোর পিএ প্রায় দশ বার ফোন করেছে। মেয়েটার সাথে অন্য কোনো দিন দেখা করে নিস, ঠিক আছে?
ঠিক আছে।
আয়, সাবধানে। হ্যাঁ, ভগবানের অশেষ কৃপা যে অভয় জানতে পারল না যে আদিয়া ওর মেয়ে।
হেই, কেমন আছো brave girl?
Total fit and fine.
Bindiya Devi, আপনার সঙ্গে একটু কথা ছিল আমার।
আদিয়া, আমি এক্ষুনি আসছি। কি হয়েছে ডাক্তারবাবু? আদিয়া ঠিক আছে তো?
এখনো ঠিক আছে, কিন্তু দেখুন ওর হিমোগ্লোবিন খুব লো ছিল, তো আমি জানার জন্য ওর কিছু টেস্ট করেছিলাম।
কিন্তু কি?
ওর সিওরা প্লাস্টিক অ্যানিমিয়া আছে, এই জন্য ওর শরীরে ব্লাড সেলস তৈরি হচ্ছে না, ও বারবার অসুস্থ হয়ে পড়ছে। যাতে অবস্থা আরও খারাপ না হয়ে যায় তার জন্য আমাদের ওর চিকিৎসা শুরু করতে হবে, না হলে ওর প্রাণটাও চলে যেতে পারে।
ডাক্তারবাবু, তাহলে আপনি একটা চিকিৎসা করুন না। আপনার যত টাকা লাগবে আমি ব্যবস্থা করে দেব, কিন্তু আমার মেয়েটাকে বাঁচিয়ে দিন, বাঁচিয়ে দিন ওকে।
চিকিৎসার জন্য আমাদের বোন ম্যারো ডোনেটারের প্রয়োজন।
আমি কি ডোনেট করতে পারি?
না, শুধু ভাই অথবা বোনের বোন ম্যারোই ম্যাচ করে। এটাকে ম্যাচ রিলেটেড ডোনার ট্রান্সপ্ল্যান্ট বলে, অথবা এমআরটি ট্রান্সপ্ল্যান্টও একে বলা হয়। আচ্ছা, ওর কি কোনো ভাই বোন আছে? আমি তো আপনাকে এটাই বলবো যে আপনি আপনার স্বামীর সঙ্গে একটু আলোচনা করুন, এই বিষয়ে একটু ডিসকাস করুন।
তুমি এটা কি করে হতে দিলে আমার মেয়ের সাথে ভগবান? কি করে? ছ বছর ধরে এত কষ্ট নিয়ে বড় হচ্ছিল, সব দোষ আমার। আমি ওর অসুখটাকে অন্য একটা অসুখ ভেবে বসেছিলাম, আর ওর ওর ভালো করে চিকিৎসাও করাইনি। কি করবো আমি এখন?
বিন্দিয়া, কি বললেন ডাক্তার?
মা, এবার আমি কি করব মা, কি করব?
তোমাকে সেটাই করতে হবে যা একজন মা তার সন্তানের প্রাণ বাঁচানোর জন্য করতে পারে। তোমাকে তোমার স্বামীর কাছে ফিরে যেতে হবে। সব কষ্ট, সব অপমান ভুলে গিয়ে শুধু তোমার মেয়ের কথা চিন্তা করতে হবে।
হ্যাঁ মা, যেটা আমি এই ছয় বছর ধরে করিনি সেটা এবার আমাকে করতেই হবে। আমাকে অভয়বাবুর সামনে যেভাবেই হোক যেতে হবে। যতই আমি ওনাকে ঘৃণা করি না কেন, কিন্তু নিজের মেয়ের জন্য আমি ওনার কাছে নিশ্চয়ই যাব।
কি সব কথা বলছো তুমি? আরে তুমি কেন ক্ষমা চাইতে যাবে? ক্ষমা তো ওই লোকগুলো চাইবে যখন তুমি ওদেরকে প্রমাণ দেবে।
কিসের প্রমাণ?
ডিএনএ টেস্ট করিয়ে বিন্দিয়া।
আমাকে এখন শুধু আর শুধু আদিয়ার কথা ভাবতে হবে, আর কিছু না।
One two three four five six seven eight nine and ten. কোথায় বিট্টু? ধরে ফেলেছি। ওঠো ওঠো, এবার আমার পালা। চোখে হাত দিয়ে গোনো, আমি লুকোচ্ছি।
হুম। One two three four five six seven eight nine ten. আমি আসছি বাবা।
ধরে নিয়েছি বাবা।
বিট্টু বাবাকে ধরে ফেলেছে।
বাবা,
হ্যাঁ বাবা,
চলো ক্রিকেট খেলবে?
একটু পরে খেলবো।
বিট্টু, চলো, খাওয়ার সময় হয়ে গেছে, এখন বাবাকে একটু বিশ্রাম নিতে দাও।
হুম হুম হ্যাঁ।
চলো। বিট্টু, কি করলে? শোনো না, এই মঙ্গলসূত্রটা পরাতে একটু সাহায্য করো না।
অভয় বাবু অঞ্জু দিদিকে বিয়ে করেছে, ওনাদের একটা বাচ্চাও আছে।